প্রিয় সুধী, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আজকে একটি বিশেষ বিষয় নিয়ে কথা বলতে চাই। সেই বিষয়টি হচ্ছে যে আমরা বাংলাদেশ আর ভারত, এই দুটি দেশ কখনো কি শত্রু ছিল? এই দুটি দেশের মধ্যে কি কখনো যুদ্ধ হয়েছে? এই দুটি দেশ কি কখনো একটি দেশকে অন্য দেশ সাপ্রেস করার চেষ্টা করেছে? আমরা এই জিনিসটা যদি একটু দেখি তাহলে আমরা বুঝব ভারত বাংলাদেশ এই দুটি দেশের মধ্যে যে সম্পর্ক, এই সম্পর্ককে বিষাক্ত করে তোলার পিছনের কারণগুলো কি? এটা কি ভারতের দিক থেকে হচ্ছে নাকি বাংলাদেশের দিক থেকে হচ্ছে? এবং যদি বাংলাদেশের দিক থেকে হয় কারা করছে, আর ভারতের দিক থেকে যদি হয় তাহলে কারা করছে? উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে অবধারিতভাবে ভারতের একটি অবদান আমরা কোনোভাবেই অস্বীকার করতে পারি না। বাংলাদেশ যখন পাকিস্তানের সাথে যুদ্ধে লিপ্ত হয়, বাংলাদেশ কিন্তু যুদ্ধ চায়নি, কিন্তু বাংলাদেশের উপরে যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে। কারণ কি, আপনারা যারা ইতিহাসের ছাত্র, যাদের ইতিহাস সম্পর্কে ধারণা আছে, যারা পূর্বপুরুষের কাছ থেকেও ইতিহাস শুনেছেন অথবা যারা জীবন দিয়ে দেখেছেন, নিজের জীবনে অভিজ্ঞতা লব্ধ, তারা দেখেছেন যে উনিশশো সত্তর সালে যে নির্বাচনটি হয়, সেই নির্বাচনে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের দল নৌকা মার্কা নিয়ে দুইটি ভোটেই একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছেন। দুটি ভোট কি? একটি হচ্ছে স্থানীয়, মানে তখন তো বাংলাদেশ একটি প্রাদেশিক সরকার ছিল, প্রাদেশিক ইউনিট, আরেকটি হলো সেন্ট্রাল ইউনিট। দুটিতেই বাংলাদেশ আওয়ামী লীগ একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে এবং নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা যেটাকে বলা যায়, অর্থাৎ সরকার গঠন করার জন্য আওয়ামী লীগকে পাকিস্তানের কোনো খুচরা দল অথবা বাংলাদেশের কোনো খুচরা দলের উপরে নির্ভর না করেও একটি রাষ্ট্র পরিচালনার জন্য সরকার গঠন করার সক্ষমতা অর্জন করেছে। শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের অংশ নয়, পাকিস্তানের পূর্ব এবং পশ্চিম দুটি অংশ শাসন করার সক্ষমতা অর্জন করে। এই সক্ষমতা অর্জন করার পর পাকিস্তানি শাসক গোষ্ঠী, যারা আমাদেরকে তাদের উপনিবেশ হিসেবে দেখত, যারা কোনোদিনও আমাদেরকে তাদের অংশ হিসেবে মনে করত না, যারা আমাদের বাসার উপরে অ্যাগ্রেশন এনেছে, যারা আমাদেরকে চাকরিতে সমতা দিত না, এখন বলছেন কোটা, তখন কিন্তু কোটা ছিল না, কিন্তু তারপরেও আশি ভাগ চাকরি, সরকারি চাকরি পাকিস্তানিরা পেত। আপনি খেয়াল করে দেখেন, মোট জনগোষ্ঠীর ছাপ্পান্ন ভাগ ছিল বাংলাদেশে বসবাসকারী, আর মাত্র চুয়াল্লিশ ভাগ ছিল পাকিস্তানে বসবাসকারী। অথচ নিয়ম মোতাবেক আমাদের পাওয়ার কথা ছিল বেশি চাকরি, তাদের পাওয়ার কথা ছিল কম, কিন্তু আমরা পেতাম কম, তারা পেত বেশি। এই বৈষম্য, এই অনি নির্যাতন। এবং আপনারা দেখেন চুয়ান্ন সালে বাংলাদেশে যুক্তফ্রন্ট নির্বাচনে জয়লাভ করে, কিন্তু আইয়ুবেরা সেটাকে অল্প কিছুদিনের মধ্যেই ডেমোলিশ করে দেয়। তার মানে বাঙালির ক্ষমতা পেনিট্রেট করার কোনো সুযোগ ছিল না। তার বিরুদ্ধে বাষট্টিতে আন্দোলন হয়েছে, ছেষট্টিতে ছয় দফা আন্দোলন হয়েছে, উনসত্তরে গণ অভ্যুত্থান হয়েছে, সত্তরের নির্বাচনে ভূমিধস জয়লাভ করেছে। কিন্তু তারপরও পাকিস্তানি বাহিনী কিন্তু আমাদেরকে ক্ষমতায় বসাতে চায়নি। আর এই পেয়ারে পাকিস্তান আমাদেরই অংশ ছিল। উনিশশো সাতচল্লিশের আগে ভারত ভারত থেকে বেরিয়ে আসার জন্য যে আন্দোলন, যে সংগ্রাম, এটা কিন্তু এই পূর্ব পাকিস্তানের মুসলমানেরাই করেছিল, পশ্চিম পাকিস্তানের মুসলমানরা কিন্তু করেনি। অথচ দেশ যখন পাকিস্তান পেল তখন এই পূর্ব পাকিস্তানের মানুষের উপরেই কিন্তু সামরিক জাতাকল চালানো হয়েছে। তারপর উনিশশো সত্তরের নির্বাচনে আমরা বিশাল জয়লাভ করেও যখন ক্ষমতায় যেতে পারছিলাম না, তখন আমাদেরকে সাপ্রেস করার জন্যই পাকিস্তান কিন্তু বাংলাদেশে এসে যুদ্ধ ঘোষণা করেছিল, বাংলাদেশে এসে যুদ্ধ শুরু করেছিল। তার মানে বাংলাদেশের মানুষ মজলুম ছিল। এই মজলুমের উপরে জালেমের যখন অত্যাচার হয় তখন সত্যিকার মানুষের দায় হচ্ছে তার পাশে দাঁড়ানো। ভারত ঠিক তখনই এসে এই বাংলার নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারিত মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। আর আজকের বড় লম্বা লম্বা কথা বলা জামায়াতে ইসলামী, যারা আল্লাহর আইন চায়, সৎলোকের শাসন চায়, সেটা কায়েমের জন্য যারা মজলুমের পক্ষে জালেমের বিপক্ষে দাঁড়ানোর কথা ছিল, তারা কিন্তু মুনাফিকের মতো সেদিন জালেমের পক্ষে গিয়ে দাঁড়িয়েছিল। চারজন মন্ত্রী নিয়ে এই পূর্ব বাংলায়, যেটা এখনকার বাংলাদেশ, সেখানে নির্যাতনের এমন কোনো জাতাকল বাকি রাখেনি জামায়াতে ইসলামী বাংলাদেশকে, যার কারণে এই ভারতীয় বাহিনী এবং বাংলাদেশের যৌথ বাহিনীর কাছে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর নাকে খত দিয়ে পরাজয় বরণ করতে হয়েছিল। আপনারা যদি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংজ্ঞা দেখেন, সেখানে লেখা আছে মুক্তিযুদ্ধ হচ্ছে যারা পাকিস্তান বাংলাদেশের যুদ্ধে জামাতে ইসলামী, পাকিস্তান সেনাবাহিনী, নেজামে ইসলামী, জামাতে ইসলামী, মুসলিম লীগ, আল বদর, রাজাকার, আল শামস এবং শান্তি বাহিনীর বিরুদ্ধে যারা যুদ্ধ করেছে তারা হলো মুক্তিযোদ্ধা। তাইলে বোঝেন, মুক্তিযুদ্ধ মানে হচ্ছে জামাতের বিরুদ্ধে যুদ্ধ করা, মুক্তিযুদ্ধ মানে হচ্ছে আল শামসের বিরুদ্ধে, রাজাকারের বিরুদ্ধে, মুসলিম লীগের বিরুদ্ধে যুদ্ধ করা মানুষরা, যারা যুদ্ধ করে তাদেরকে পরাজিত করেছিল। আর এই ভারত ভারত এই যে মহাভারত, এই মহাভারত বাংলাদেশের পক্ষে বন্ধুর মতো এসে দাঁড়িয়েছিল। তারপর উনিশশো পঁচাত্তর সালে যখন বঙ্গবন্ধুকে হত্যা করা হয়, এই ভারত কিন্তু তখনও বাংলাদেশে এসে কোনো ইনভেশনের চেষ্টা করেনি, কোনোভাবে বাংলাদেশকে অশান্তি দিয়েছে সেটা আমরা শুনিনি। তার মানেটা কি দাঁড়াচ্ছে? আপনারা যারা বলছেন যে মুজিব বাংলাদেশকে ইন্ডিয়ার হাতে তুলে দিয়েছে, সেটি যে মিথ্যা, আমরা পঁচাত্তরে সরি পঁচাত্তরে আমরা সেটি দেখেছি। পঁচাত্তরের পর আবার আমরা কি দেখলাম? দেখেন, বাংলাদেশ এবং ভারতের যে এই দ্বিপাক্ষিক সম্পর্ক, বাংলাদেশের যুদ্ধের পর বঙ্গবন্ধু পাকিস্তান থেকে এসে প্রথমেই ইন্দিরা গান্ধীকে রিকোয়েস্ট করলেন, তোমার সেনাবাহিনী নিয়ে যাও। ভারত কিন্তু তার সেনাবাহিনী নিয়ে গেছে। তারপরে ইন্দিরা মুজিব একটি চুক্তি হলো, এই দেশটি যেন টিকে যায়। ভারত পৃথিবীর নানা দেশকে উদ্বুদ্ধ করেছে বাংলাদেশকে যেন স্বীকৃতি দেয়। জাতিসংঘের স্বীকৃতি নিয়ে এসে বাংলাদেশ একটি পূর্ণাঙ্গ রাষ্ট্র হিসেবে দাঁড়িয়ে যায়। তারপর বাংলাদেশের চুয়ান্নটি নদী ভারতের অববাহিকায় ভারত থেকে আসা, এই নদী না হলে বাংলাদেশের কৃষি বাঁচে না, এই নদী না হলে বাংলাদেশের মৎস্য থাকে না, এই নদী না হলে বাংলাদেশের যে সুজলা সুফলা ভূপ্রকৃতি সেটা বাঁচে না। সেই ভারত আমাদেরকে এই নদীর জল দিয়ে সহযোগিতা করছে। মাঝে মাঝে এর ব্যত্যয় হয়নি আমি সেটা বলবো না, কিন্তু ভারত আমাদেরকে সবসময় এই সহযোগিতাটা দিয়ে এসছে। এই ভারতের সহযোগিতায় প্রতিদিনে বাংলাদেশ উন্নত হয়েছে, সমৃদ্ধ হয়েছে। কিন্তু বাংলাদেশে ওই পাকিস্তানের সত্তর ভাগ বীজ যে বাংলাদেশে ছিল, তারা কিন্তু সবসময় সুর তোলে যে ভারত আমাদের সব নিয়ে গেল নিয়ে গেল, কিন্তু ভারত কি নিল এই পর্যন্ত আমরা তার কোনো নমুনা পেলাম না। অথচ ভারত সবকিছু নেওয়ার পরও আমরা পাকিস্তানের চাইতে ভালো আছি। কিভাবে ভালো থাকি? কারণ মহাভারত আমাদের পাশে এমন একটি দেশ যে দেশটি শুধু ছায়া দেয়, লাথি দেয় না। বাংলাদেশকে বিপদে আপদে যখন দরকার হয়েছে ভারত কিন্তু সহযোগিতা দিয়েছে। ইন্দিরা মুজিব চুক্তিটি এই মোদি এসে কার্যকর করে গিয়েছে। তাহলে আপনি দেখেন, বাংলাদেশের যে কোনো দুর্বিপাক, দৈব দুর্বিপাকে বাংলাদেশ পার্বত্য চট্টগ্রামে অশান্তি ছিল, সেটার জন্য ভারত যথেষ্ট সহযোগিতা করেছে যেন একটি শান্তি চুক্তি হয়। বাংলাদেশে যখন নদীতে পানির সমস্যা হয়, ভারত তখন গঙ্গার পানি চুক্তি করে তিরিশ বছরের জন্য বাংলাদেশকে পানির ব্যবস্থা করে দিয়েছে। আগামী বছর সেই পানির চুক্তিটি শেষ হয়ে যাচ্ছে। রাজনৈতিক সমঝোতা না হলে সেই চুক্তিটি আর নবায়ন হবে না। বাংলাদেশ কিন্তু বিশাল একটি থ্রেটের মুখে আছে। ভারত খুব স্লো অ্যান্ড স্টেডি ওয়েতে কাজ করে। ভারত দেন এন্ড দেয়ার কিছু করবে না। আগামী বছর যদি এই চুক্তিটি না হয় তাহলে বাংলাদেশে মরুকরণ এবং খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা কোথায় গিয়ে দাঁড়ায় সেটা আপনারা দেখতে পাবেন।
এই মৌলবাদী চক্র বাংলাদেশে যারা পাকিস্তানের যারা দালাল ছিল, কোলাবোরেটর ছিল, এবং যারা চিন্তায় এবং চেতনায় মধ্যযুগীয়, যাদের মধ্যে ইসলাম ধর্মের ন্যূনতম রেশ নেই, আমরা একাত্তরে দেখেছি তারা আমাদের নারীদেরকে কিভাবে ধর্ষণ করেছে, কিভাবে অত্যাচার নির্যাতন এক মুসলমান আরেক মুসলমানের উপরে করেছে। ইন্ডিয়া তার এক হাজার ভাগের এক ভাগও কোনোদিন আমাদেরকে দেখায় নাই। অথচ এই মৌলবী, এই মোল্লা, এই ধর্মান্ধ, এই সাম্প্রদায়িক শক্তি সব সময় ভারত বিরোধী একটা বীজ বপন করে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে ভুলটি সবচেয়ে বড় ছিল, বাংলাদেশে অলিতে গলিতে আনাচে কানাচে মাদ্রাসা দিয়ে প্রত্যেকটা মাদ্রাসা থেকে মৌলবাদী উৎপাদন করে তার নিজের কবর রচনা করেছেন। আমরা বুদ্ধিভিত্তিক চিন্তা চেতনার মানুষেরা বহুবার বলেছি এই মাদ্রাসাকে কন্ট্রোল করতে হবে। আপনারা মেজবা কামালের একটি বক্তৃতা দেখে থাকবেন, দশ বছর আগে তিনি বলেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় একটি উচ্চতর মাদ্রাসায় পরিণত হয়েছে, এটার পরিণতি খুব ভয়াবহ হবে। সেই পরিণতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেখেছেন। তিনি কবিতার ভাষায় বলতেছেন, আপনি যদি কবিতা শুনতে ভালো না বাসেন সমুদ্রের গর্জন শুনবেন। আমরা কবিতা শুনতে ভালোবাসি নাই, তাই আমরা সমুদ্রের গর্জন শুনেছি। এখন বাংলাদেশের কি হচ্ছে? ডক্টর ইউনূস আরেক শকুন বাংলাদেশকে দখল এসে দখল করলো। এখন বাংলাদেশের আছে কি একটি বন্দর, সেটি চলে গেছে আমেরিকার হাতে। আরেকটি বন্দর করছে কারা? ডেনমার্ক। চল্লিশ বছরের জন্য লিজ দেওয়া হয়েছে। সেই বন্দরটি হলে আমাদের যে বন্দরটি আছে এই বন্দরটি কানা হয়ে যাবে। এই বন্দরটি তখন ওখানে ওই এটাকে একটা বস্তি করে দিতে হবে, অথবা এটাকে একটা গোডাউন করে দিতে হবে। আমাদের এই বন্দরটিও শেষ। কিছুদিন আগে আমাদের আগুন লেগেছিল এই ঢাকা এয়ারপোর্টে, আপনারা জানেন। সেই আগুন লাগার পিছনের কারণও আমরা বুঝতে পেরেছি। সেই আগুন লাগার পিছনের কারণ হচ্ছে এই এয়ারপোর্টটিকেও বিদেশিদের হাতে তুলে দেওয়ার আরেকটি চক্রান্ত। এইভাবে নানানভাবে আমরা আমাদের স্বার্থকে ডক্টর ইউনূসেরকে ব্যবহার করে বিদেশিরা নিয়ে যাচ্ছে। বাংলাদেশের সার্বভৌমত্ব বলে এখন আর কিছু থাকবে না। এখন ভারত দেখছে পাকিস্তানিদের সাথে আমাদের যে মেলামেশা, আমাদের দর্শকদের সাথে আমাদের যে মেলামেশা, সেই মেলামেশার কারণে ভারত আনকমফোর্টেবল ফিল করছে। কারণ পাকিস্তান উৎপাদন করে জঙ্গি, পাকিস্তান উৎপাদন করে সাম্প্রদায়িক শক্তি, পাকিস্তান উৎপাদন করে মিলিটারি শক্তি, যারা বুটের আঘাতে মানুষের হৃদয়কে ছিন্ন বিচ্ছিন্ন করে। এখন তাদের সাথে যখন বাংলাদেশের প্রতিদিন দহরম মহরম চলছে, লস্করে তৈয়বা, জৈশ-ই মোহাম্মদের মতো লোকেরা যখন বাংলাদেশে এসে রেকি করে যাচ্ছে, ভারতের দিল্লিতে যখন এখান থেকে ট্রেনিং নিয়ে আক্রমণ চালাচ্ছে, তখন ভারতকে কঠিন সিদ্ধান্ত নিতে হচ্ছে। ভারত এখন এমন সিদ্ধান্ত নিয়েছে বলে আমরা শুনেছি, প্রয়োজন হলে যেই কোনো সময়ে বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক করবে। এই সার্জিক্যাল স্ট্রাইকের মাধ্যমে মৌলবাদী স্থাপনা ধ্বংস করবে, মিলিটারি স্থাপনা ধ্বংস করবে।
এর ফলে বাংলাদেশে মানে যেটুক শক্তি আছে সেটুকু নিঃশেষ হয়ে যাবে। বাংলাদেশ এই গঙ্গা পানি চুক্তিটাও শেষ হয়ে যাচ্ছে, খাদ্য উৎপাদনও কমে যাবে, আস্তে আস্তে বাংলাদেশ একটি দুর্ভিক্ষের দিকে যাবে। লক্ষ লক্ষ মানুষের চাকরি এখন নাই হয়ে গেছে, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, গাড়িওয়ালা তাদের জীবন এখন হাহাকার চলছে। এবং গার্মেন্টস শ্রমিক যারা নিম্ন আয়ের মানুষ তাদের শত শত গার্মেন্টস বন্ধ হয়ে যাওয়ার ফলে বাংলাদেশে এখন হাহাকার নেমে এসছে। এই হাহাকার, এই অনাচার, এই অত্যাচার, এই নির্যাতন নিপীড়নের মধ্যে একটি দেশ কতটুক সামনের দিকে যাবে? মৌলবাদীদের এই খপ্পরে যদি বাংলাদেশ সত্যিই পড়ে যায় তাহলে এই বাংলাদেশের সীমান্ত আর রক্ষিত থাকবে না, এই বাংলাদেশের অখণ্ডতা আর থাকবে না, স্বাধীনতা আর থাকবে না। তাই আমাদেরকে এখনই সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশ কোন দিকে যাবে। ভারত মহাশক্তিধর একটি রাষ্ট্র, এখন পাকিস্তানের এমন কোনো শক্তি নেই বাংলাদেশকে যদি ভারত আক্রমণ করে সে এখানে এসে পেনিট্রেট করবে, নাক গলাবে, কারণ তার সীমানাই এখন অরক্ষিত। তেহরিকে তালেবান প্রতিদিন কুড়িতে কুড়িতে গন্ডায় গন্ডায় মারছে পাকিস্তানি বাহিনীকে। তাহলে আপনারা বোঝেন আজকের বাংলাদেশ ডক্টর ইউনূসের বদলতে, মৌলবাদী চক্রান্তের বদলতে কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে আপনারা বোঝেন। এখন যদি আপনারা যদি আপনাদের চিন্তায়, আপনাদের চেতনায়, আপনাদের বোধে যদি পরিবর্তন আনতে না পারেন, সামনে আপনাদের জন্য রয়েছে ক্ষুধা, দারিদ্র, আপনাদের জন্য রয়েছে দুর্ভিক্ষ, আপনাদের জন্য রয়েছে গৃহযুদ্ধ। এই অবস্থায় বাংলাদেশ যে ডেন্সলি পপুলেটেড একটি কান্ট্রি, আপনারা দেখেন আঠারো কোটি মানুষ ছোট্ট একটু জায়গায় বসবাস করে, পৃথিবীর অন্য যেই কোনো দেশের চাইতে বেশি ডেন্সলি পপুলেটেড, সেই জায়গাটি আজকে এই ডক্টর ইউনূস যেভাবে নিয়ে যাচ্ছে বাংলাদেশের মানুষকে সবাইকে ঋণগ্রস্ত করার জন্য, গ্রামীণ ব্যাংকের গ্রাহক করার জন্য, মানে সবাইকে ফকিন্নি বানিয়ে গ্রামীণ ব্যাংকের গ্রাহক করার জন্য ডক্টর ইউনূস যেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছে সেখান থেকে আপনারা ফিরে আসতে পারবেন না যদি না এখন সচেতন হই আমরা। তাহলে দেখেন যে ভারত কতদিন সহ্য করবে, বাংলাদেশে তার নিঃশ্বাস ফেলবে নাগিনীর মতো তার চারদিক দিয়ে, তার বিশাল এই সীমানা জুড়ে। তাহলে ভারতকে উদ্যোগ নিতে হবে। সেই উদ্যোগে বাংলাদেশে যদি একটি যুদ্ধ অবস্থা তৈরি হয়, উৎপাদন ব্যাহত হবে, বৈদেশিক সম্পর্ক নষ্ট হবে, মানুষ দরিদ্র থেকে দরিদ্রতর হবে, আর এর ফলশ্রুতিতে এটা হবে সোমালিয়া, এটা হবে রুয়ান্ডা, এটা হবে আফগানিস্তান, এটা হবে লিবিয়া, সিরিয়া। এই অবস্থায় আমরা কি আলিঙ্গন করব নাকি ডক্টর ইউনূসের মতো এই বিশ্ব বাটপারকে আমরা শিক্ষা দেব? সেই সিদ্ধান্ত আমাদেরকেই নিতে হবে।